জিরো থেকে সেভেন পর্যন্ত মোট ডিজিট সংখ্যা হচ্ছে আটটা থাকে। তো এই আটটা ডিজিটের মধ্যে দেখো তো ওয়ান আছে কি? আছে, এই যে ওয়ান আছে। নাইন আছে কি? এই আটটার মধ্যে নাইন বলতে কিছু আছে? নাইন বলতে কিছুই নাই, তার মানে এটা অক্টাল হতে পারবে না। প্রিয় এইচএসসি শিক্ষার্থীরা, তোমাদের যদি এমসিকিউতে এরকম টাইপের কোনো কোশ্চেন আসে যে নিচের কোনটি অক্টাল নাম্বার নয়, তো দেখো অক্টাল নাম্বারের কন্ডিশন হচ্ছে যে এর মধ্যে জিরো থেকে সেভেন পর্যন্ত মোট আটটা ডিজিট আছে। এই আটটা ডিজিট বা অঙ্ক যদি থাকে তাহলে সেটা অক্টাল নাম্বার হবে, আর যদি না থাকে, এর বাইরে যদি কোনো কিছু থাকে তাহলে সেটা হবে না। আচ্ছা, তো যদি টেন বেস বা ডেসিমাল নাম্বারের জন্য বলে তাহলে জিরো থেকে নাইন পর্যন্ত যদি থাকে তাহলে সেটা ডেসিমাল হবে, জিরো থেকে নাইনের মধ্যে কেউ না থাকলে সেটা ডেসিমাল হবে না। আবার যদি সিক্সটিন বেসের জন্য বলে তাহলে জিরো থেকে নাইন এবং এ থেকে এফ এর মধ্যে, অর্থাৎ এই ষোলোটা ডিজিটের মধ্যে যদি থাকে তাহলেই সে সিক্সটিন বেস হবে বা হেক্সাডেসিমাল হইতে পারবে, এর বাইরে যদি কেউ থাকে তাহলে হবে না। এখানে বলছে যে নিচের কোনটি অক্টাল নাম্বার নয়, অক্টাল নাম্বার নয়, ওয়ান নাইন, দেখো নাইনটিন, এটা কি একটা অক্টাল নাম্বার? এটা অক্টাল নাম্বার দেখি একটু চেক করে হয় কিনা। ওয়ান, অক্টাল সংখ্যা পদ্ধতিতে জিরো থেকে one two three four five six seven, zero থেকে সেভেন পর্যন্ত মোট ডিজিট সংখ্যা হচ্ছে আটটা থাকে। তো এই আটটা ডিজিটের মধ্যে দেখো তো ওয়ান আছে কি? আছে, এই যে ওয়ান আছে। নাইন আছে কি? এই আটটার মধ্যে নাইন বলতে কিছু আছে? নাইন বলতে কিছুই নাই, তার মানে এটা অক্টাল হতে পারবে না, তাহলে এটা অক্টাল হবে না, তার মানে অক্টাল নাম্বার নয়, এটাই তাহলে অক্টাল নাম্বার নয়। এখন তুমি বাকিগুলো দেখ, একটু একটু বাকিগুলো তবু চেক করে দেখি। যেমন দেখো সেভেন্টি সেভেন, মানে সেভেন্টি সেভেন, এটা কি অক্টাল হবে? অবশ্যই হবে। কেন দেখো সেভেন, সেভেন আছে না? আছে। এই সেভেন, সেভেন মানে এটা, তাহলে সেভেন অক্টালের মধ্যে আছে, তার মানে এটা হবে। ওয়ান জিরো ওয়ান, এটা কি অক্টাল? ওয়ান জিরো ওয়ান এগুলো কি অক্টালের মধ্যে আছে? দেখো তো ওয়ান জিরো ওয়ান এগুলো তো আছেই, তার মানে এটাও অক্টাল হইতে পারবে। ওয়ান ফাইভ, এটা কি অক্টাল হবে? অবশ্যই হবে। কেন? কারণ এখানে ওয়ানও আছে, এই যে ওয়ান অক্টালের মধ্যে আছে এবং ফাইভও আছে, তার মানে এগুলো এই তিনটা হচ্ছে অক্টাল হতে পারবে। কিন্তু নাইনটিন এটি অক্টাল হতে পারবে না, কারণ নাইন বলতে অক্টালে কেউ নাই। নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো। থ্রি টু ওয়ান এই সংখ্যাটি, অর্থাৎ থ্রি টু ওয়ান এই সংখ্যাটি হতে পারে। কি কি হতে পারে? তো প্রথমে দেখো এটা কি অক্টাল হতে পারবে? অক্টাল হওয়ার কন্ডিশন জিরো থেকে সেভেনের মধ্যে এই থ্রি টু ওয়ান আছে কিনা, জিরো থেকে সেভেনের মধ্যে থ্রি টু ওয়ান আছে কিনা, অবশ্যই তিনটাই আছে। জিরো থেকে সেভেনের মধ্যে একও আছে, দুইও আছে, তিনও আছে, তার মানে এটা অক্টাল হতে পারবে।
এটা অক্টাল হতে পারবে। এবার দেখো এটা ডেসিমেল হতে পারবে কিনা, থ্রি টু ওয়ানটা ডেসিমেল হতে পারবে না। ডেসিমেলের কন্ডিশন আছে জিরো থেকে নাইন পর্যন্ত মোট দশটা ডিজিটের মধ্যে আছে কিনা, এই দশটা ডিজিটের মধ্যে এই জিনিসগুলো আছে কিনা। তো জিরো থেকে নাইনের মধ্যেও কিন্তু থ্রি টু ওয়ান আছে, অর্থাৎ এক দুই তিন এগুলো তো জিরো থেকে নাইনের মধ্যেই আছে, তার মানে এটাও হতে পারবে। এবার দেখো হেক্সাডেসিমেল হতে পারবে কিনা। হেক্সাডেসিমেল মানে জিরো থেকে নাইন পর্যন্ত তো হবেই, আবার এ থেকে এফ পর্যন্ত। তো থ্রি টু ওয়ান এই তিনটা জিনিস দেখো কার কার মধ্যে আছে, জিরোর পরেই তো ওয়ান হইতো, তারপর টু হইতো, তারপর থ্রি হইতো, তো থ্রি টু ওয়ান তো এখানেও আছে, তার মানে এটা হেক্সাডেসিমেলও হতে পারে। তাহলে আনসার কোনটা হবে? ঘ নাম্বার।